প্রেম সম্বন্ধে আপনি ধোকা পাবেন না তো? এরকম নয় তো যে আপনি যার সাথে প্রেম করছেন সে আপনাকে ধোকা দিয়ে দেবে? নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। জীবনকালে প্রেম সম্বন্ধে যারা প্রেম করে তারা সবসময় চায় তাদের প্রেম বিবাহে পরিণত হোক। কেউ কেউ এই সৌভাগ্য প্রাপ্ত করে, আবার কেউ কেউ এই সৌভাগ্য থেকে বঞ্চিত থাকে। কেউ কেউ প্রেমকে বিবাহে পরিণত করে তার কিছুদিন পরেই কোর্টের দ্বারস্থ হয়। বাস্তবে প্রেম একটা এমন বিষয় বা সাবজেক্ট, প্রেম একটা এমন শব্দ যা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রেমে পড়ে বিচ্ছেদ হওয়ার পর মানুষ কী পরিস্থিতিতে সময় কাটান, এটা একমাত্র তারাই বলতে পারবেন যারা এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। আজ জন্মকুণ্ডলীর মাধ্যমে এই বিষয় নিয়ে কথা বলবো, কারণ জ্যোতিষ এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্যোতিষ এই বিষয়ে আপনাকে অনেকটা সহযোগিতা করতে পারে। জ্যোতিষের মাধ্যমে এই বিষয়ে আমরা অত্যন্ত গভীরে গিয়ে অধ্যয়ন করতে পারি। প্রেম সম্বন্ধে আপনি ধোকা পাবেন না তো? এরকম নয় তো যে আপনি যার সাথে প্রেম করছেন সে আপনাকে ধোকা দিয়ে দেবে? নিজের জন্মকুণ্ডলী খুলুন এবং জানুন। এরকমও অনেক মানুষ আছেন যাদের জীবনে কখনো প্রেমই আসেনি, প্রেমের সর্বদা অভাব তাদের জীবনে। নিজের জন্মকুণ্ডলী খুলুন এবং জানুন যে কোন কোন ঘর বা ভাব আর কোন কোন গ্রহ এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। সবার প্রথম আপনি আপনার লগ্নকে দেখুন, আপনি কোন লগ্নের মানুষ। এমনিতে তো প্রেম মেষ থেকে মীন রাশি যে কোনো রাশিরই হতে পারে। প্রেম হওয়া দোষের নয়, কিন্তু কখনো কখনো সেই প্রেমের সামনে বাধা হিসেবে মাতা পিতা চলে আসে যখন বিয়ের কথাবার্তা হয়। কারণ কথায় বলে না, প্রেম না জানে জাতপাত, প্রেম জাতপাত মানে না। আর প্রেম করার আগে কেউ কুণ্ডলী বিচার করেও প্রেম করে না। তো প্রেমে যদি জাতির ভেদাভেদ হয়, সেক্ষেত্রে মাতা পিতা বাধা সৃষ্টি করে, তো সেক্ষেত্রে প্রেম ভেঙে যাবার সম্ভাবনা তৈরি হয়। অনেক সময় এটাও দেখা যায় যে প্রেমে কেউ ধোকা দিতে চায় না, সময় বা পরিস্থিতি অনেক সময় প্রতিবন্ধকতা তৈরি করে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ প্রেমে ধোঁকা খায় বা ধোঁকা দেয়, কিন্তু প্রেম যদি সত্যিকারের হয় তাহলে সেখানে ধোঁকা হতে পারে না। প্রেম সম্বন্ধে জানতে বা বুঝতে হলে প্রথমে আপনি আপনার লগ্নকে দেখে নিন। এরপর কুণ্ডলীর পঞ্চম ঘরকে দেখুন। এই ঘরটা আপনার ভাবনার ঘর, বুদ্ধির ঘর, জ্ঞানের ঘর, আপনার সন্তান বিদ্যার ঘর এটা।
প্রেম কি? প্রেম হচ্ছে ভাবনা। তাই কুণ্ডলীর পঞ্চম ঘরকে দেখুন। আপনার প্রেম বিবাহে পরিণত হবে কি না তার জন্য আপনি আপনার কুণ্ডলীর চতুর্থ ঘরকে দেখুন। চতুর্থ ঘর কেন? চতুর্থ ঘর থেকে মায়ের বিচার, সুখের বিচার, ভূমি ভবন বাহনের বিচার, বন্ধুত্বের বিচার, তার সাথে ছল কপট আর ধোকার বিচার কুণ্ডলীর এই চতুর্থ ঘর থেকেই করা হয়। কুণ্ডলীর সপ্তম ঘরকেও দেখে নেবার আবশ্যকতা রয়েছে, কারণ কুণ্ডলীতে সপ্তম ঘরের পরিস্থিতি কী রকম রয়েছে। কারণ প্রেম সম্বন্ধ হয়ে যাওয়ার পর প্রত্যেক মানুষই চায় তার প্রেম বিবাহে পরিণত হোক। তো সেই কারণে সপ্তম ঘরকে অবশ্যই বিবেচনা করতে হবে। তাহলে যেটা দাঁড়ালো, লগ্ন, চতুর্থ, পঞ্চম ও সপ্তম, এই চারটে ঘরকে বিবেচনা করতে হবে। দুটো মুখ্য গ্রহকে দেখতে হবে, একটা হচ্ছে শুক্র আর একটা হচ্ছে চন্দ্রমা। শুক্র ও চন্দ্রমাই কেন? কারণ শুক্রই হচ্ছে প্রেমের মুখ্য কারক গ্রহ। শুক্র ভোগ হয় আর চন্দ্রমা হচ্ছে মন। কখনো কখনো এরকম পরিস্থিতিও তৈরি হয় যে প্রেম কারোর সাথে করছেন আর মন অন্য কারোর সাথেও এনগেজ হতে চাইছে। শুক্র ও চন্দ্রমার সাথে আপনাকে এটাও দেখতে হবে যে শুক্র কোন গ্রহের সাথে বসে আছে। শুক্র যদি সূর্যের সাথে বসে, শুক্র যদি মঙ্গলের সাথে বসে, শুক্র যদি শনির সাথে, শুক্র যদি বুধের সাথে, রাহুর সাথে বা শুক্র যদি গুরুর সাথে বসে, তো বিভিন্ন বিভিন্ন প্রভাব পড়বে। শুক্র যদি মঙ্গলের সাথে বা শুক্র যদি সূর্যের সাথে বসে, তো জাতক প্রেম সম্বন্ধে কোনো সমস্যাকে সমস্যাই মনে করবে না। এরকম জাতক অনেক সময় নিয়ন্ত্রণহীন হয়ে পড়েন, কারণ এই ধরনের জাতকের আত্মবিশ্বাস ভরপুর থাকে এবং এরা একের অধিক সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু এই নিয়ম যে সবার ক্ষেত্রে একই হবে তার কোনো মানে নেই। যদি চন্দ্রমা মজবুত হয়, অর্থাৎ জাতকের মন মজবুত হয়, জাতকের সূর্য যদি মজবুত হয়, অর্থাৎ আত্মবিশ্বাস, তো এরকম ক্ষেত্রে জাতক একজনের সাথেই সম্পর্কে থাকবে। কিন্তু কখনো কখনো এই আত্মবিশ্বাস ক্ষতিও করে। এই আত্মবিশ্বাস কখনো এরকম হয় যে আমি আমার পতির সাথে প্রেম করছি বা পত্নীর সাথে প্রেম করছি, তো আমার আত্মবিশ্বাস আছে যে আমি আর একটা প্রেম চালিয়ে নিতে পারবো।
আপনার জন্মকুণ্ডলিতে যদি পঞ্চম ঘরের মালিক ষষ্ঠ ঘরে, অষ্টম ঘরে, দ্বাদশ ঘরে বা চতুর্থ ঘরে বিরাজমান হয়, তো সেক্ষেত্রে প্রেমে ধোঁকা, প্রেমের পরিণতি বিবাহ অবধি না যাওয়া, এ ধরনের ব্যাপারগুলো হতে পারে। আবার পঞ্চমেশ যদি শত্রু রাশির ঘরে বসে, যদি পঞ্চমেশ অংশ বলে কমজোর হয়, তাহলেও প্রেমে ধোঁকা হতে পারে। আবার পঞ্চম ঘরের উপর যদি কোনো পাপগ্রহের দৃষ্টি হয়, অর্থাৎ রাহু, কেতু, শনি অথবা সূর্য, তো প্রেম সম্বন্ধে উদাসীনতা এনে দেয়। এখানে সূর্যও একই কাজ করবে, কারণ সূর্য এখানে দৃষ্টি দিয়ে বিচ্ছেদ তৈরি করবে। এখানে সূর্য বসে তেজ উৎপন্ন করবে, যার ফলস্বরূপ বিচ্ছেদ হয়ে যাবে। তো এই জিনিসগুলো একবার দেখে নিন। আর এরপর লগ্ন আর লগ্নেশকে দেখে নিন। আপনার কুণ্ডলিতে যদি পঞ্চম ঘরের মালিক লগ্নে গিয়ে বসে, তো এরকম জাতক নিজের জীবনে প্রেমকেই লক্ষ্য বানিয়ে ফেলবে। অর্থাৎ এরকম জাতক যা একবার ভেবে নেবে সেটা পূরণ না হওয়া অবধি তার পিছনেই লেগে থাকবে। পঞ্চম ঘরের মালিক যদি সপ্তমে বসে, যদি শুভ গ্রহ হয় বা শুভ গ্রহের দৃষ্টি থাকে, তো এরকম জাতক প্রেমকে বিবাহে পরিণত করবে। পঞ্চম ঘরের মালিক যদি ভাগ্য ঘরে বসে, তো প্রেম বিবাহ অবশ্যই হবে বা সম্ভাবনা বেড়ে যাবে, কারণ পঞ্চম আর নবমের সম্বন্ধ ভালো হয়, যদি না পাপগ্রহ অর্থাৎ রাহু, কেতু, শনি, সূর্যের দৃষ্টি পড়ে। আবার বলছি, প্রেম সম্বন্ধে অনেক সময় এরকম হয় যে একজনের সাথে প্রেম চলছে কিন্তু অন্যজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তো সেরকম অবস্থায় শুক্র আর মঙ্গলকে দেখুন, শুক্র আর সূর্যকে দেখুন। শুক্র আর গুরু যদি একসাথে হয়, তো এরকম জাতক প্রেম সম্বন্ধে কখনো নিজের বিবেক নষ্ট হতে দেয় না, অর্থাৎ প্রেমকে সঠিক পথে পরিচালনা করে। তাদের প্রেমে বাসনা কম হয়। আর যদি শুক্রের সাথে শনি বসে, তো এরকম ক্ষেত্রে ভিন্ন জাতের মধ্যে প্রেম হতে পারে এবং এক্ষেত্রে প্রেমে ধোঁকা হবার সম্ভাবনাও থাকে, কারণ এখানে সংশয় বেশি থাকে। শুক্র মঙ্গল হলেও সংশয়ের স্থিতি তৈরি হয়, জাতক সেখানে ধোঁকা খেতে পারে প্রেমে, অথবা ধোঁকা দিতেও পারে। পঞ্চম ঘরের মালিক যদি দশম ঘরে বসে, তো সেক্ষেত্রে জাতক প্রেমে সফলতা পায়। শর্ত একটাই, যেন পাপগ্রহের দৃষ্টি না থাকে। পঞ্চম ঘরের মালিক যদি একাদশ ঘরে বসে, তাহলেও আপনি প্রেমে সফলতা পাবেন। পঞ্চম ঘরের মালিক যদি দ্বিতীয় বা তৃতীয় ঘরে বসে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় জাতক প্রেমে সফলতা পেয়ে যায়। দ্বিতীয় ঘরে বসলে কখনো কখনো সমস্যা তৈরি হয়, কিন্তু সফলতা শেষ অবধি পেয়েই যায়।
পুনঃ বলছি, কুণ্ডলীর চতুর্থ ঘরকে দেখুন। চতুর্থ ঘরে কোনো পাপ গ্রহের দৃষ্টি, রাহু কেতুর সম্পর্ক যদি তৈরি হয়, চতুর্থ ঘরের সাথে যদি শনির দৃষ্টি পড়ে, সূর্য দৃষ্টি বা সূর্য যদি এখানে বসে, তাহলে ধোঁকা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রেম ঘরের মালিক অর্থাৎ পঞ্চম ঘরের মালিক বলবান হয়ে যদি সপ্তম ঘরে বসে বা অন্য যে ঘরগুলো বললাম সেখানে বসে, তো প্রেম বিবাহে পরিণত হবার সম্ভাবনা বেড়ে যায়। জাতিভেদ বিয়ের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বলে যে পাপ গ্রহের দৃষ্টি একবার দেখে নিন। পাপ গ্রহের দৃষ্টি কেন? পাপ গ্রহের দৃষ্টি এই কারণে যে জাতিভেদ প্রথায় বিবাহ হলে সমাজ বিরোধিতা করবে, মাতাপিতা বিরোধিতা করবে। এই কারণে পাপ গ্রহকে একবার দেখে নেওয়া উচিত। অনেক সময় এরকম দেখা যায় যে জাতিভেদ প্রথায় প্রেম বিবাহতে বাবা মার মতেই হয়েছে, সেক্ষেত্রে দেখা যাবে যে কোনো পাপ গ্রহের দৃষ্টি নেই। জন্মকুণ্ডলিতে সপ্তম ঘরের উপর রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি পড়লে জাতিভেদ হলেও তা প্রেম বিবাহে পরিণত হয়। অথবা শুভগ্রহ গুরু, শুক্র, বুধ যদি পীড়িত না হয় এবং চন্দ্রমা যদি কারক গ্রহ হয় আর এদের দৃষ্টি যদি সপ্তম ঘরে পড়ে বা শুক্রের সাথে সম্বন্ধ তৈরি করে, তো সেক্ষেত্রে প্রেম বিবাহে সফলতা পাওয়া যায়। পঞ্চম ঘরে যদি কোনো পাপগ্রহ বসে থাকে, যেমন রাহু, কেতু, শনি, সূর্য, মঙ্গল, তো সেক্ষেত্রে প্রেম বিবাহ হয় না, প্রেমে ধোঁকা পাওয়া যায়। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আবার বলি, লগ্নকে, চতুর্থকে, পঞ্চমকে ও সপ্তমকে দেখে নিন। আর সফলতা তখন পাওয়া যাবে যখন পঞ্চমেশ সপ্তম, নবম, দশম ও একাদশে, দ্বিতীয় ও তৃতীয়, আর যে ঘরগুলো ছাড়লাম সেগুলো হলো ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ও চতুর্থ। উপায় বলি, প্রেম বিবাহের সফলতা পাওয়ার জন্য মহিলারা মাতা পার্বতীর আরাধনা করুন আর পুরুষরা ভগবান কৃষ্ণের আরাধনা করুন। ধন্যবাদ।